Welcome friends, আজকে আমরা 2024 সালের লোকসভা ভোটের চলাকালীন প্রিজাইডিং অফিসার এবং ফার্স্ট পোলিং অফিসার বা প্রিজাইডিং অফিসার অথবা ফার্স্ট পোলিং অফিসার বিভিন্ন সময়ে যে সমস্ত SMS গুলি পাঠাবেন সেগুলি কিভাবে পাঠাবেন বিস্তারিতভাবে আমি আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন, প্রথমে হচ্ছে ভোটের আগের দিন আপনারা যখন ডিসিতে পৌঁছে গেলেন, P-1 day at DC, প্রথমে আপনাদের দুজনকে মোবাইল রেজিস্ট্রেশন করতে হবে এবং একমাত্র এই একটি মেসেজ যেটা আপনাদের দুজনকেই পাঠাতে হবে। এরপর যে কোনো মেসেজ আপনাদের মধ্যে যে হোক একজন পাঠাবেন, আমি সমস্ত ডিসকাস করব। এবারে ভোটের আগের দিন ডিসিতে গিয়ে ডিকোডিং লিস্ট থেকে আপনাদের কোন বুথে ডিউটি পড়েছে সেটা আপনারা দেখে নিলেন। এবার এই ব্যাপারটা ভালো করে বুঝুন। ধরুন আপনার যে বুথে ডিউটি পড়েছে, মানে আপনাদের সেই বুথের নম্বর 145, বুথের নাম সিটি হাই স্কুল, এবং ওই বুথটা মানে যে বুথে ডিউটি করতে যাচ্ছেন সেই বুথটা মনে করুন যে বিধানসভা ক্ষেত্রের মধ্যে অন্তর্ভুক্ত, তার নম্বর 277, তার নাম দুর্গাপুর পশ্চিম। তাহলে আপনাকে মেসেজ কিভাবে টাইপ করতে হবে দেখুন, এটা কিন্তু দুজনকেই করতে হবে, presiding officer and first polling officer. আপনারা টাইপ করবেন সব ক্যাপিটাল লেটারে, WB space একটা স্পেস দেবেন, EL মানে ইলেকশন একটা স্পেস দেবেন, 277। এই 277টা হচ্ছে আপনার বুথ যে বিধানসভা ক্ষেত্রে অন্তর্ভুক্ত তার নম্বর 277। তারপর একটা স্পেস দিয়ে P, তারপর একটা স্পেস দিয়ে 145। এই 145টা হচ্ছে আপনার বুথের নম্বর। এটা ভালো করে বুঝে নিন কোথায় স্পেস দেবেন, কিভাবে কি টাইপ করবেন। টাইপ করার পর আপনারা দুজনে প্রিজাইডিং অফিসার এবং ফার্স্ট পোলিং অফিসার আপনাদের যে পার্সোনাল মোবাইল সেই মোবাইল নাম্বার থেকে এই মেসেজ সেন্ড করবেন। এবার কোন নাম্বারে সেন্ড করবেন সেটা কিন্তু এই মুহূর্তে এখনো পাওয়া যায়নি, সেটা ওই ডিসিতে গিয়ে আপনারা পেয়ে যাবেন, বা দেখবেন শেষ ট্রেনিংয়ের সময় এই নম্বরটা পাওয়া যায়, কিন্তু ভোটের আগের দিন ডিসিতে গিয়ে অবশ্যই সেই নম্বরটা আপনারা পেয়ে যাবেন। সেই নম্বরে এই মেসেজটি আপনারা সেন্ড করে দেবেন, ঠিক আছে? তাহলে এইটা সেন্ড হবার পর কি হলো, আপনাদের দুজনাকার মোবাইল নাম্বারটা এই বুথের সাপেক্ষে রেজিস্টার হয়ে গেল। এরপর আপনাদের দুজনের মোবাইল থেকে যাই মেসেজ পাঠান সেই মেসেজ সেই তথ্য এই বুথের সাপেক্ষে কিন্তু সার্ভারে প্রিজার্ভ হবে। এই হচ্ছে ঘটনাটা। এর পরবর্তী মেসেজগুলো আপনারা যে কেউ একজন পাঠাবেন। চলে যাচ্ছে এবার ভোটের আগের দিন যখন আপনারা বুথে পৌঁছে গেলেন, P-1 day, তাহলে বুথেতে আপনারা যে সেফলি পৌঁছালেন তার জন্য একটা মেসেজ পাঠাতে হয়। যে কোনো একজন মেসেজটা পাঠাবেন, কি টাইপ করবেন, WB space EL space SAP, safely arrived at polling station, এবং প্রত্যেকটা কিন্তু ক্যাপিটাল লেটারে। তারপরে এই মেসেজ আপনারা সেন্ড করে দেবেন। মেসেজ চলে গেল। তাহলে বুথের আগে মানে ভোটের আগের দিন আর কোনো মেসেজ পাঠাতে হবে না, প্রয়োজন পড়লে আরেকটি মেসেজ পাঠাতে হবে, সেটা আমি শেষে আবার ডিসকাস করব। এবারে চলে যাচ্ছি ভোটের দিন। প্রথমে মকপোলের ব্যাপার। তাহলে মকপোল যখন শেষ হয়ে যাবে তখন এই মেসেজটা পাঠাবেন। এবারে আপনার মকপোল হবার সময় ধরুন চারজন রাজনৈতিক দল বা ক্যান্ডিডেট যাই বলি না কেন, ধরুন চারজন ক্যান্ডিডেটের চারজন এজেন্ট উপস্থিত ছিল, তাহলে এই অবস্থায় আপনাদের দুজনের মধ্যে যে হোক একজনের মোবাইল থেকে মেসেজ টাইপ করবেন কি WB space EL space MP মানে মকপোল স্পেস 04, এই সংখ্যাটা কিন্তু ডাবল ডিজিটের করবেন। চারজন এজেন্ট উপস্থিত বলে 04, যদি একজন থাকে 01, কেউ যদি উপস্থিত না থাকে 00, এইভাবে সংখ্যাটা এখানে টাইপ করে আপনারা সেন্ড করে দেবেন। ব্যাস, তাহলে মকপোল হয়ে যাওয়ার পর কিন্তু এটা, তাহলে মকপোল যখন হয়ে গেল নেক্সট মেসেজ চলে যাচ্ছে আমরা পোল ডে ভোট যখন শুরু হবে, 7টায় ভোট শুরু হয়, আপনাকে 7টাতেই মেসেজ পাঠাতে হবে এমন কোনো ব্যাপার নয়, 5-7 মিনিট দেরি হতে পারে। যখন আপনার ভোট শুরু হয়ে যাবে তারপর আপনারা যে কোনো একজন প্রিজাইডিং অফিসার অথবা ফার্স্ট পোলিং অফিসার মেসেজ পাঠাবেন। কি টাইপ করবেন? WB space EL space PS মানে পোল স্টার্ট, এইটি টাইপ করে সংশ্লিষ্ট নম্বরে পাঠিয়ে দেবেন। তাহলে ভোট শুরু হয়ে গেল। এরপর আপনারা জানেন 2 ঘন্টা অন্তর অন্তর টোটাল ভোটের রিপোর্ট পাঠাতে হয়। এইখানে ভালো করে মনে রাখবেন, মেসেজ পাঠানোটা কিন্তু টোটাল ভোট। তাহলে টোটাল ভোট সকাল 9টায় আপনারা যে কোনো একজন মেসেজ পাঠাবেন। ধরুন সকাল 9টায় আপনার টোটাল ভোট 105টা পড়েছে। এবার আমি বারবার বলছি 9টার মেসেজ 9টা 10-এ 15-এ পাঠালেও কিন্তু কোনো অসুবিধা নেই। তাহলে কি টাইপ করবেন? WB space EL space 105। ভালো করে বুঝে নিন, যদি এটা 3 সংখ্যা না হয় 3 সংখ্যা করে এখানে লিখবেন। যদি আপনার 70টা ভোট হয় আপনি 070 এইভাবে টাইপ করবেন, তারপর আপনারা সেন্ড করে দেবেন। তাহলে 9টা রিপোর্ট চলে গেল। একই রকম সকাল 11টায় ধরুন আপনার টোটাল ভোট, এখানে বারবার বলছি টোটাল ভোট, সকাল 11টার সময় ধরুন আপনার বুথে টোটাল ভোট পড়েছে 247। তাহলে যে কেউ একজন মেসেজটা পাঠাবেন, কি টাইপ করবেন ওই একই জিনিস, শুধু সংখ্যাটা আলাদা, WB space EL space 247 send করে দেবেন। তাহলে সকাল 11টা রিপোর্ট চলে গেল। একই রকম দুপুর 1টার সময়, এবার 2 ঘন্টা অন্তর অন্তর ধরুন দুপুর 1টার সময় টোটাল আপনার বুথে ভোট পড়েছে 396। তাহলে আপনারা টাইপ করলেন WBEL স্পেসগুলো দেবেন 396 দিয়ে আপনারা সেন্ড করে দেবেন। তাহলে একটা রিপোর্ট চলে গেল। এবার চলে যাচ্ছি 3টের সময়। ধরুন 3টের সময় আপনার বুথে মোট ভোট পড়েছে 472, তাহলে টাইপ করবেন WB space EL space 472 send করে দেবেন। 3টে রিপোর্ট চলে গেল। এবার 5টার সময় চলে যাচ্ছি। 5টার সময় ধরুন আপনার বুথে মোট ভোট পড়েছে 645, টাইপ করবেন WB space EL space 645 send করে দেবেন। আমি এই জায়গাটা একটু তাড়াতাড়ি বলছি। এবারে দেখুন ভোট শেষ হচ্ছে 6টায়। এবার এই 5টা 6টার টাইমটা যদি কোনো কারণে চেঞ্জ হয় সেক্ষেত্রে আপনারাও এখানে প্রয়োজনীয় চেঞ্জগুলি করে নেবেন। এবারে তাহলে বিকাল 6টার সময় যে মেসেজ, ধরুন বিকাল 6টার সময় টোটাল ভোট পড়েছে 711, তাহলে আপনারা টাইপ করলেন WBEL 711, send করে দেবেন। এবার যদি 6টাতেই আপনার ভোট শেষ হয়ে যায় তাহলে ভোট শেষের মেসেজ পাঠাবেন, যেটা আমি একটার পরে দেখাচ্ছি। আর যদি দেখেন কিউতে 6টার সময় অনেকজন মানুষ ভোটার দাঁড়িয়ে আছে, তখন আপনাকে কিউ স্লিপ যেমন ইস্যু করেন, তাহলে এবার সেই ইস্যু টিস্যু করতে আপনার মিনিট পাঁচেক সময় লাগবেন, তাহলে আপনি 6টা 5 নাগাদ কিউর হিসাবটা দেবেন, ভোটার্স ইন কিউ। ধরুন আপনার সেই মুহূর্তে লাইনে 37 জন দাঁড়িয়ে আছে, 6টার সময় মানে 6টাতে লাইনে এসে 37 জন দাঁড়িয়েছে, আপনি স্লিপ টিউলিপ ইস্যু করে সেই মেসেজটা সেন্ড করবেন 6টা 5 নাগাদ। তাহলে কি টাইপ করবেন, WB space EL space Q দিয়ে এইখানে এই 37 সংখ্যাটা কিন্তু দেখুন আমি 3 ডিজিটে লিখেছি 037 দিয়ে আপনারা সেন্ড করে দেবেন। তাহলে কিউতে আপনার 37। তাহলে এইবার দেখুন এর আগে আপনি মেসেজ পাঠিয়েছিলেন 6টার সময় 711, এখন পাঠালেন 37, সরি, তাহলে টোটাল ভোটটা যেন সেই 711 প্লাস 37 হয়, এটা কিন্তু আমাদের মানে মাথার মধ্যে রাখতে হবে যখন ভোট শেষ হবে। এবারে ভোটের দিন ভোট যখন আমরা শেষ হবে, total voter turn out at the end of the poll, তাহলে আমরা দেখুন 748 মোট ভোট পড়বে, এটাই স্বাভাবিক। ওখানে গেল আপনার 711 আর 37 জন আমরা কিউতে ছিল। এবার যদি কোনো কারণে কিউতে স্লিপ দেওয়ার পর দুজন ভোটার ভোট না দেয়, সেক্ষেত্রে এই সংখ্যাটা কম হবে, তাতেও দুশ্চিন্তার কিন্তু কোনো কারণ নেই, কিন্তু যেন 748 থেকে বেশি না হয়ে যায়। তাহলে এবার কি টাইপ করবেন, একদম ভোট শেষ হয়ে গেল, WBELVT voter turn out VT দিয়ে যেমন যেমন স্পেস দিয়েছি স্পেস দেবেন, দিয়ে টোটাল 748, এখানে 748 লিখলাম, আমরা সেন্ড করে দিলাম, ব্যাস। তাহলে আপনার ভোটের মেসেজ কমপ্লিট হয়ে গেল। এরপর আপনারা যখন আরসিতে পৌঁছে যাবেন, poll day at RC, report after reaching RC, আরসিতে পৌঁছে যাওয়ার পর একটা মেসেজ পাঠাতে হবে WB space EL space SARC, মানে safe arrival at RC receiving centre. তাহলে এইটা আরসিতে আপনারা পৌঁছে গেছেন, মেসেজ সেন্ড করে দিলেন। এই পর্যন্ত হচ্ছে স্বাভাবিক মেসেজ। এবার যদি কিছু বিতর্কিত বিষয় তৈরি হয়, বিতর্কিত বা সমস্যাজনক, যেমন সেটা ভোটের আগের দিনও ঘটতে পারে, ভোটের দিনেও ঘটতে পারে, যেটা যেমন সেটা তেমন। ধরুন যদি ইভিএম সংক্রান্ত কোনো সমস্যা হয়, ইভিএম মানে control unit, ballot unit, VVPAT, আমি তিনটেকে একসাথে বলছি, সেটা ভোটের আগের দিনও কোনো কারণে হতে পারে, হয়তো পড়ে ভেঙে গেল বা কিছু হতেই পারে। তো সেক্ষেত্রে আপনাদেরকে মেসেজ টাইপ করতে হবে WB space EL space EVM দিয়ে আপনারা সেন্ড করে দেবেন। এরপরে যে মেসেজটা অত্যন্ত গুরুত্বপূর্ণ message, problem of law and order, এইটা ভালো করে মাথার মধ্যে রাখবেন। যদি বুথে কোনো দাঙ্গা হাঙ্গামা কিছু হয়, সেটা ভোটের আগের দিনও হতে পারে, ভোটের দিনও হতে পারে। সেক্ষেত্রে আপনাদেরকে টাইপ করতে হবে WB space EL space LW, LW মানে ল অ্যান্ড অর্ডারের যদি কোনো সমস্যা হয়, বুঝতেই পারছেন ল অ্যান্ড অর্ডার সমস্যা মানে কি কি ধরনের সমস্যা হতে পারে।
এই মেসেজ অত্যন্ত সাবধানে পাঠাবেন, পরিস্থিতি বুঝে আপনারা পাঠাবেন। তাহলে এইভাবে টাইপ করে ল অ্যান্ড অর্ডার যদি কোনো সমস্যা হয় আপনারা সেন্ড করে দেবেন। তাহলে ল অ্যান্ড অর্ডারের মেসেজ চলে গেল। এরপর আর একটি মেসেজ উদাহরণ থাকছে, যদি অন্য কোনো প্রবলেম হয়, যেটা আমি বলছিলাম ভোটের আগের দিন ধরুন বুথে ইনফ্রাস্ট্রাকচার নেই, চেয়ার টেবিল ইত্যাদি কিছু নেই, সেক্ষেত্রে আপনার ভোটের আগের দিন আপনাকে মেসেজ পাঠাতে হতে পারে, জল নেই, এরকম যদি কোনো সমস্যা হয় টাইপ করবেন WBELOTH মানে আদার, এইভাবে টাইপ করে, মানে এটা অন্য যে আগের যে দুটো বললাম EVM law and order ছাড়া অন্য কোনো যদি সমস্যা হয় এইভাবে মেসেজ টাইপ করে আপনারা সেন্ড করে দেবেন। ব্যাস, এই হলো আপনাদের টোটাল মেসেজ পাঠানোর পদ্ধতি আমি শেয়ার করলাম, যতটুকু যা আপডেট পেয়েছি আপনাদের সাথে। যদি কোনো প্রশ্ন থাকে ভিডিওতে কমেন্ট করুন, ভিডিও ডেসক্রিপশানে লোকসভা ভোটের সমস্ত ভিডিও লিঙ্ক দেওয়া আছে, সেগুলো আপনারা দেখুন এবং শেয়ার করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।